নাম দিচ্ছেন তার।
pizza অনেক
হবে
হালকা। টিকটক টিকটক তিনটা টিকটক বানাইতেছে। টিকটকটা তিনটা
এখন টুয়েলভ টোকেন টুয়েলভ।
আগে তো কালকে কাল নাচলে কাল লাতি, আমি আজকে টিকটক।
মেক্সিকান বার্গার হবে একটা স্মল।
এই যে একশো টাকার বেন বিশ টাকা, একশো টাকার বেন বিশ টাকা, একশো টাকার বেন বিশ টাকা। সদরকালের চাপা দিয়ে জায়গায়।
pizza বার্গার সাবসান, pizza বার্গার সাবসান এই তিনটা লার্জ হবে কিটক্যাট।
লার্জ না, স্মল স্মল।
দাঁড়া দাঁড়া দাঁড়া, পেন্ডিং রাখ।
ভাই স্মল স্মল ফাইনাল।
তিনটা স্মল বিল দিছে তো ভাই। হ্যাঁ, বাইরে বাকি বাইরে।
তিনটা একসাথে দিয়ে ওইটার সাথে দিয়ে কিটক্যাটের সাথে আমি নেবো নি রে ভাই, আসো আসো না আসো।
pizza বার্গার।
এই pizza টা পার্সেল করে দে ভাইয়া।
ভাইয়া pizza টা পার্সেল করে দাও।
সে এক টুকরো খেতে পারে না।
আপনার ওই সাইজ।
আমার তো কোনো
এটা এই যে ভাই দিছে।
আমি আমার জাস্ট একটা লেয়ারে।
চোদ্দ চোদ্দ মনে হয়। কে পার্সেলের কথা কইছে? পার্সেলের কথা কইছে কে? কইছে কে তোরে? পার্সেলের কথা কইছে নাগাই এইটা, এই যে হাফ হাফ খাইছে হাফ খাই নাই। আর এই নাগার লাগে হলো তিনটা মিল্কশেক আছে। মিন্টু ভাই বানাইছে নাকি এটা?
আচ্ছা তাহলে থাক, তিনটা একসঙ্গে নিয়ে দিলে ভালো হয়।
এই তিনটা।
ওইটা একটা মনে দিছে।
ছয়টা একটা করে খাবো, একটা না তিনটা করে। তিন পিস তিন স্লাইস করে খাবো।
আমার ভয়েস এই স্যালারি নিয়ে মানে এখন এখন তো সময় হয়েছে, এখন কথা বলতে পারবো আর।
এটা শেষ করি, পরে এটা শেষ করি। নিবো আমি, নিবো একটা।
পেপারনি পেপারনি
এ ভাই কিসের ব্যাপার? আমি দেখলাম যে ওই যে চিকেন সসেস।
আলু ভাই বাইট হবে। এ
একদম আমারটা নিচে।
নজরুল বাইট হবে একটা দাও।
হুম
ফ্যাট ফ্যাট না,
তোলেন তোলেন তোলেন, নিচ দেখা যাবে।
না কি
আপনার কিছু খাওয়ায় নাই, কত সুন্দর একটা নাম দিচ্ছেন তার।
সুন্দর মতো করে প্রবলেম সলভ করে।
ভাই এই জায়গাটা একটু স্লো মোশন করে দিবেন, ঠিক আছে?
হ্যাঁ, কি দরকার ছিল একটার পর একটা?
ইমন ভাই pizza অনেক পছন্দ।
নজরুল ভাই ব্যাট কতটুকু বললো?
আমার মেয়েটা অ্যাকচুয়ালি হিরো।
ইমন ভাই দিয়ে শুরু হবে।
হ্যাঁ, ও হিরো করে ডাকি আর কি, যেমন নাটক ফাটক করে।
বলি ভাই না
এইসবে ভিডিও টিডিওর মধ্যে ইনভেস্ট করে রাখছে নাটক টাটকের মধ্যে তিরিশ লাখ টাকা।
কি কর,
হ্যাঁ, তাহলে কিছুই পারে না, ঠিক আছে।
ঠান্ডা হয়েছে কেমন?
কোন কালে যাই মনে করে যাইবো না,
ফরেক্স ফরেক্স ওই বাইনারি করে, বাইনারি ট্রেডিং।
ওই তো ওইরকমই একটা ট্রেডিং, বাইরে নেয় বাইনারি বাইন্যান্স এরকম আবি যাবি আছে ট্রেডিং।
ওই তো ওগুলাই ভালো জিনিস না।
হুম।
সেদিন আবার মারছে তো আট লাখ টাকা।